এরকম একটা আলুর তরকারি যদি লুচি পরোটার সাথে বানানো যায় তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। আজকে বানিয়ে নিয়েছিলাম এই আলুর তরকারির রেসিপিটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো দেরি না করে দেখে নিই কী করে বানিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে ছাড়িয়ে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে ছিল মনসা পুজো, সুতরাং আমি তরকারিটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। আমি আলুগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার আলুতে এক এক করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তোমরা লুচি পরোটার সাথে আলুর তরকারি খেতে পছন্দ করো নাকি আলুর দম? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। মশলার সাথে আমি আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো। এইবার একটা টমেটো নিয়ে আমি সেটাকে ছোট ছোট করে কেটে নেব। এখন মিক্সিং জারের বাটিতে এক এক করে কাঁচা লঙ্কা, আদা আর সেই ছোটো ছোটো করে কাটা টমেটোগুলোকে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখো আমাদের পেস্ট কিন্তু সম্পূর্ণ রেডি। এইবার আমি কড়াতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম। এখন আমি তেলটাকে কিছুটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি সেই ম্যারিনেট করে রাখা আলুগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং সামান্য পরিমাণে একটু হিং দিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে আমি জিরে ফোড়ন দিচ্ছি না, আমি জিরে ফোড়ন ছাড়াই রান্নাটা করছি। আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন। এরপর হালকা নেড়ে চেড়ে আমি আগে করে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দেবো। আমাদের সবার বাড়িতে সবসময় কাজু, নারকেল বাটা, দই, পোস্ত এসব কিন্তু থাকে না, তাই এসব ছাড়া যদি সিম্পলভাবে রান্নাটা করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এরপর আবারও নেড়ে চেড়ে আমি একে একে চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আরেকবার আমি নুন দিয়ে দিলাম, কারণ আমার মনে হয়েছিল নুনটা একটু কম হয়েছে। তারপর সব কিছু একসাথে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল।
জল ফুটে উঠেছে, আমি এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর আলুগুলোকে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নেব। তারপর আবারও জল দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ধিমে আছে দশ পনেরো মিনিট থাকার পর ঢাকাটা খুললাম। আমাদের আলুর তরকারি কিন্তু এখন পুরোপুরি রেডি। এবারে শুধু সার্ভ করার অপেক্ষা। লুচি, পরোটা কিংবা নান সব কিছুর সাথে কিন্তু এই আলুর তরকারিটা একদম পারফেক্ট। তোমরা বাড়িতে ট্রাই করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার আসবে পরে অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আর আমার বাকি ভিডিওগুলো যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল।